নমস্কার, যত্ন খোলমখা। ত্রিস্তরীয় পঞ্চায়েতের অন্ততপক্ষে দুটো স্তর, জেলা পরিষদ আর পঞ্চায়েত সমিতির যারা মূল দায়িত্বে, তাদের নামের নামের তালিকা দেখলাম আপনার সংবাদপত্রে, এটা বের করা হয়েছে, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন মানে মূলত শাসক দলের তরফ থেকে। কিন্তু এদের মধ্যে অনেকে আছেন যারা নির্বাচনে দাঁড়িয়েছেন কিন্তু লড়াই করতে হয়নি, তাদের মানুষের কাছে গিয়ে ভোট চাইতে হয়নি, তাদের প্রতিপক্ষকে কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে পরাজিত করতে হয়নি, তাদের এই যে নির্বাচনের মধ্যে যে নানান ধরনের ভূমিকা পালন করতে হয় সেগুলি করতে হয়নি। কারণ অনেকেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা লড়াইয়ে বিজয়ী হয়েছেন। এই বিনা লড়াইয়ে বিজয়ী হয়ে যারা দায়িত্ব পেয়েছেন, কেউ জেলা সভাধিপতি হয়েছেন, কেউ সহসভাধিপতি হয়েছেন, কেউ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান চেয়ারপারসন হয়েছেন, কেউ ভাইস চেয়ারপারসন হয়েছেন, অনেকেই পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের প্রধান হবেন, উপপ্রধান হবেন ইত্যাদি হবেন। অনেকে তো অনেক গ্রাম পঞ্চায়েত পুরোটাই আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়ে গেছে। তো এগুলি যারা হয়েছেন তাদের জন্য একটা কঠিন চ্যালেঞ্জ এই কারণে যে যেহেতু তারা নির্বাচনের লড়াইয়ের মাধ্যমে এখানে আসেননি, বিনা লড়াইয়ে এসেছেন, তাহলে সহজভাবে তারা এই জায়গাটা, এই চেয়ারটাতে এসেছেন। যারা এইভাবে এসেছেন তাদের কথা বলছি। তো তাদের কিন্তু তারা কিন্তু নিজেদেরকে জনপ্রিয় নেতা এই কথাটা বলতে পারবেন না, কারণ জনপ্রিয় নেতা তাদেরকে বলা হয় যারা নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হয়ে কোনো একটি চেয়ার দখল করেন, তারা জনপ্রিয় নেতা হিসাবে মেনে নেওয়া হয়, যেহেতু তারা নির্বাচিত হয়েছেন, এখন যেভাবেই নির্বাচিত হন না কেন। তো যেহেতু এগুলিতে নির্বাচন হয়নি, মানে প্রতিদ্বন্দ্বিতা হয়নি, বিরোধী দলের কোনো প্রার্থী সেখানে ছিল না, সুতরাং তার একতরফা সেখানে নির্বাচন হয়েছে এবং ওই মাঠের মধ্যে, ফুটবল মাঠে একদিকে প্লেয়াররা রয়েছে আর একদিকে কোনো প্লেয়ার নাই, তো যেরকম হয় তাদের ক্ষেত্রে সেরকমটা হয়েছে। ফলে তারা নিজেদেরকে জনপ্রিয় নেতা হিসেবে বলতে পারবেন না। এখন কথা হলো, জনপ্রিয় না হয়েও, লড়াই না করেও তারা যেহেতু বসেছেন, এখন এটা একটা দায়িত্ব, এটা একটা তাদের ক্ষমতাও, এখানে কিছু ক্ষমতা রয়েছে, অনেকটা দায়িত্ব রয়েছে। এখন তাদের কাছে কিন্তু এটা চ্যালেঞ্জটা হলো এই যে তাদের কাজের মাধ্যমে এটা প্রমাণ করতে হবে যে তারা এই চেয়ারের উপযুক্ত। কারণ যেহেতু তারা লড়াইয়ের মাধ্যমে এইটা প্রমাণ করতে পারেননি, সেই সুযোগটা তারা পাননি, এটা তাদের দলের ব্যর্থতাই হোক অথবা বিরোধী দলের ব্যর্থতাই হোক, যে কোনো কারণে হোক, বা নির্বাচন কমিশন মানুষকে হয়তো ঠিকভাবে আপনার কনফিডেন্স দিতে পারেননি, তো যে কোনো কারণেই হোক এইটা হয়ে গেছে। তো এখন তাদের কিন্তু এটা প্রমাণ করতে হবে যে তারা এই চেয়ারে বসার উপযুক্ত এবং তারা ঠিকভাবে কাজ করার ক্ষমতা রাখেন, যোগ্যতা রাখেন, দক্ষতা রাখেন। এটা আগামী দিনে তাদের কাজকে মানুষ কিন্তু ওই দৃষ্টিতে মূল্যায়ন করবে। যদি তারা ঠিকমতো কাজ করতে পারেন তাহলে অনেকেই বলবেন যে দেখো তারা মানে বিনা লড়াইয়ে বিজয়ী হয়েও ভালো কাজ করেছে, তার মানে তাদের মধ্যে ভালো ক্ষমতা রয়েছে, ভালো যোগ্যতা এবং দক্ষতা রয়েছে। আর যদি তাদের কাজে মানুষ অখুশি হয়, যদি তাদেরকে উল্টোপাল্টা কাজ করতে দেখে বা অপকর্ম, দুষ্কর্ম, কুকর্ম এগুলি যে বলে, এগুলি যদি করতে দেখে, তাহলে মানুষ বলবে যে দেখো বিনা লড়াইয়ে যে কেউ জিতে গেলে এরকমটাই হয়। তখন ওইটাই কিন্তু মানুষের মানে মানে কি বলবো ব্যঙ্গের কারণ হবে, ব্যঙ্গ বিদ্রুপের কারণ হবে। তো এরকম এক একটা চেয়ারে বসার পরে কেউ নিশ্চয়ই নিজেকে ওই লেভেলে নামাতে চাইবে না, কারণ এরপরে তাদের সামনে আরও বড় ভবিষ্যৎ রয়েছে। আজকে যারা আপনার পঞ্চায়েত সমিতিতে দায়িত্ব পেয়েছেন বা জেলা পরিষদে পেয়েছেন বা গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছেন বা হচ্ছেন বা হবেন, তারা তাদের মধ্যেই কেউ না কেউ আগামী দিনে বিধায়ক হতে পারেন, মন্ত্রী হতে পারেন, মুখ্যমন্ত্রী হতে পারেন, অনেক কিছুই হতে পারেন। তো সুতরাং তাদের যেহেতু রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে সামনে, তাদের এখন প্রমাণ করতে হবে যে বিনা লড়াইয়ে জিতলেও তারা ওই চেয়ারে বসার যোগ্য, ওই চেয়ারে বসে মানুষের কাজ করার মতন যোগ্যতা এবং দক্ষতা তাদের রয়েছে, মানসিকতাও রয়েছে, সেটা তাদেরকে প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করাই সবচেয়ে কঠিন কাজ। সেটা কত পার্সেন্ট আপনার নেতারা করতে পারে সেটা আগামী দিনে মানুষ বিচার করবে, যার যার এলাকা থেকে বিচার করবে। কারণ সাবরুমে যারা দায়িত্ব পেয়েছেন তাদের বিচার ধর্মনগরের মানুষ করতে পারবেন না, কারণ ধর্মনগরের মানুষ সেই খবরও জানবেন না। আবার মোহনপুরে যারা বিজয়ী হয়েছেন তাদের খবর কিন্তু গন্ডাছড়া মানুষ করতে মানে বিচার করতে পারবেন না। ফলে তাদের তাদের এলাকার মানুষ তাদের বিচার করবে, কিন্তু তাদের এলাকাবাসী যা বিচার করবে এটা কিন্তু মনে রাখতে হবে, চতুর্দিকের মানুষ জেনে যাবে, কারণ এটা সোশ্যাল মিডিয়ার যুগ। এই যুগে কোনো প্রান্তেই যে কোনো অন্ধকার কানাগলিতেও কেউ যদি কোনো কর্ম কুকর্ম দুষ্কর্ম করে বা কারো সাফল্য অথবা ব্যর্থতার কথা ওই অন্ধকার গলি থেকে কিন্তু সারা বিশ্ব ব্রহ্মাণ্ডময় ছড়িয়ে পড়তে পারে। আজকের দিনে সোশ্যাল মিডিয়ার যুগে এইটাই এটা বিরাট বড় একটা সুযোগ রয়েছে, এটা একটা হাতিয়ার মানুষের কাছে রয়েছে। এইটা মাথায় রেখে তাদেরকে ওই চেয়ারগুলিতে বসতে হবে, ওই চেয়ারের দায়িত্ব পালন করতে হবে, আর এটা প্রমাণ করতে হবে যে তারা এই চেয়ারের যোগ্য। আপনাদের কি মনে হয় Tripura রাজ্যের ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েতের নির্বাচন বা বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন যেখানে যেটাই হয়েছে সেটা থেকে যারা বেরিয়ে এসেছেন, চেয়ারগুলোতে বসছেন, তাদের ওপর আপনাদের প্রত্যাশা কত পার্সেন্ট জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আপনারা কতটুকু তাদের কাছ থেকে আশা করেন, কতটুকু তাদের নিয়ে আপনারা নিরাশাবাদী জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ারও করবেন। আর এই যে চ্যানেলটি Tripura Political Show, এই চ্যানেলটি আপনাদের জন্য, আপনাদেরই প্ল্যাটফর্ম, এ কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন, অন্য বন্ধুদেরকেও এই চ্যানেলের সঙ্গে যুক্ত করবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।